বুদুনি ওয়াকিমিস সালাতা লিযিকরি। 16 পারা সূরা তোহা আয়াত। নিশ্চয় আমি আল্লাহ বলছি, আমি ছাড়া তোমাদের কোনো মাবুদ নাই। ফাবুদুনি, আমার ইবাদত করো, ওয়াকিমিস সালাতা লিযিকরি, নামাজ কায়েম করো, আমি আল্লাহকে স্মরণ করো। আর একটা আয়াত কি লেখা আছে জানেন ও মুসলমানেরা? লেখা আছে সাব্বাহা লিল্লাহি মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ ওয়া হুয়াল আজিজুল হাকীম। আল্লাহর কোরআন শরীফের আয়াত। যা কিছু দুনিয়ার মধ্যে আছে সবাই তসবিহ করছে, আমি আল্লাহর আল্লাহ বলছে। ওমর ফারুক জ্ঞানী মানুষ, শিক্ষিত মানুষ, পড়ে নিলেন। তারপরে হযরতে খাব্বাব বের হলো, খাব্বাব বার হয়ে গেলেন। ফাতেমা, সাইদ, খাব্বাব এই তিনজন আর ওমর ফারুক চারজন মিলে আল্লাহর নবীর কাছে যেতে লাগলেন। হযরতে আবু বাকার আছেন, আমির হামজা আছেন। আমির হামজা তরোয়ার নিয়ে বার হয়ে গেলেন। আল্লাহ রসুল বলছেন, চাচা যান, ওমর ফারুক যদি কিছু বলে তখন বলবে, তার আগে বলবে না, এটার নাম ইসলাম। আল্লাহর নবী শিখিয়ে দিল। হযরতে ওমর খন খন করে হন হন করে যাচ্ছে। আমির হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহু রাস্তা ছেড়ে দিলেন। আল্লাহর নবীর কাছে গিয়ে বসে গিয়ে বলছে, হুজুর বেয়াদবি মাফ করুন, তরোয়ার ধরেলেন, এই তরোয়ার নিয়ে আমি আপনাকে মারতে আসছিলাম, এবারে আপনি আমাকে মেরে দেন। আল্লাহ নবী বলছে, ওমর কি হয়েছে বাবা বলুন। বলে, হুজুর আমার ভিতরে ইমানের জোশ পয়দা হয়ে গিয়েছে, আমি কুফরি কালাম থেকে সরে এখন ইমানের কালমা পড়ে মুসলমান হয়ে যাব, না হলে আমি ঠান্ডা হতে পারছি না। আল্লাহর নবী হাতটা বাড়িয়ে দিলেন। হযরত ওমর ফারুক কলেমা পড়ছে, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। হযরত ওমর ফারুক ঈমানের কালমা পড়ে মুসলমান হয়ে গেলেন।
নারে তাকবীর, নারে তাকবীর, দ্বীন ইসলাম
খুশি আপনারা না বেজার? কারা খুশি? দু একজন ঘুমের মধ্যে আছেন নাকি? খুশির বিষয় চলছে। কিসের বিষয়? খুশির বিষয়। জোরে বলুন মারহাবা। এরপর ফাতেমা, সাঈদ, উমর ফারুক, খাব্বাব আমার নবী আর হযরতে আমির হামজার আবু বকর সিদ্দিক, এরা সবাই মিলে আল্লাহর কাবার দিকে যাচ্ছেন। হযরত উমর বললে, হুজুর আপনি এবারে চলুন, আল্লাহর কাবা প্রকাশ্যে তওয়াফ করব, প্রকাশ্যে তওয়াফ করব। হযরত উমর ফারুক সহ সময় মিলে রসুল সহ, রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সহ আল্লাহর কাবা তওয়াফ করার শেষ করলেন। তওয়াফ করে হযরত ওমর বলছে, কি বলছে দেখেন, হযরত ওমর বলেছিলেন, আল্লাহুম্মা আইদিল ইসলাম বিউমর ইবনুল খাত্তাব খাসাতান। এ মক্কার কুরাইশেরা, আমি উমর ফারুক আর তোমাদের নয়, এখন ইমানের কালমা পড়ে আমি মুসলমান হয়ে গিয়েছি। গোটা মক্কা নগরে হইচই শুরু হয়ে গেল, উমর মুসলমান হয়ে গেছে, উমর ফারুক মুসলমান হয়ে। আল্লাহর নবীকে, আল্লাহ রসুলকে উমর ফারুক বলছেন, হুজুর আপনি তো এতদিন এখানে সেখানে দিনের দাওয়াত দিচ্ছিলেন, আমি উমর বলছি আজ থেকে ইমানের দাওয়াত, ইমানের দাওয়াত, ইমানের দাওয়াত আজ থেকে প্রকাশ্যে দেন হযরত ওমর, আমি বলছি। জোরে বলুন সুবহান। পাওয়ার দিচ্ছে। আপনি হযরত ওমর ফারুক আমার নবী সহ তাকবীর দিতে দিতে আল্লাহর নবীকে আল্লাহর নবীর বাড়ি পর্যন্ত পৌঁছেছিলেন। জোরে বলুন আলহামদুলিল্লাহ। তাকবীর দিতে দিতে যাচ্ছিলেন ভাইজান। এরপর আবু জাহেল ভোরবেলা, সকাল, আপনার উমর ফারুক সকালবেলা আবু জাহেলের বাড়ির দরজার কাছে গিয়ে এরম বলছে, দরজা খোলো। আবু জাহেল ছাদের উপরে উঠে দেখছেন ওমর ফারুক, আর দলে দলে লোক আবু জাহেলের বাড়িতে আসছে। ছাদে চড়ে আবু জাহেল চিল্লিয়ে বলছে, এ মক্কার যুবকেরা, এখন আমার বাড়িতে কেউ এসো না, উমর ফারুক মুসলমান হয়ে গিয়েছে, ধর্ম ত্যাগ করেছে, তাকে ঠান্ডা মাথায় বুঝাবো, এখন রেগে আছে। ঠান্ডা মাথায় বুঝা কি, এখন এসো না। আবু জাহেল দরজা খুলল না। উমর ফারুক বলছে, আবু জাহেল ভালোই চাও তাহলে বিশ্ব নবীকে নবী বলে মেনে নিও, ইমানের কালমা পড়ে মুসলমান হয়ে যাও, আমি উমর বলে গেলাম।
বলুন আলহামদুলিল্লাহ। আবু জেহেল দরজা খুললই না। হযরতে ওমর ফারুক মুসলমান হয়েছে। আপনারা সবাই খুশি না বেজার? কে খুশি, কারা খুশি? জোরে বলুন আলহামদুলিল্লাহ। এই খুশি হয়ে কেউ 100 টাকা দেবে? আজকে জুমা রাত্রে 100 টাকা দেবে? জুমার রাত্রে ওমর ফারুক মুসলমান হয়েছে, এটা খুশির বিষয়, শান্তির বিষয়, আনন্দের বিষয়। হযরত ওমর মুসলমান হয়েছে, 100 টাকা কেউ 500 টাকা আছে দেবে? হ্যাঁ, আল্লাহর হস্তে দেন, আল্লাহর জন্য দেন, ইমানে। হযরত ওমর ফারুক মুসলমান হয়েছে, আল্লাহর হস্তে দেন। আছে একটা লোক 500 টাকা দেওয়ার মতো, যে আমি 500 টাকা দেবো হুজুর, 500 টাকা দেবো, আছে এরকম দেওয়ার মতো কেউ? আল্লাহর হস্তে বলুন, দেওয়ার মতো কেউ আছে? হ্যাঁ, আল্লাহর হস্তে দেন। মাশাআল্লাহ, আমার ভাইজান 500 টাকা দিয়েছে, আপনারা খুশি না বেজার? আমার মা বোনরা বোধহয় আজকে খুশি নয়। হযরত ওমর ফারুক মুসলমান হয়েছে। এক নম্বর, আজকে জুমার রাত। কিসের রাত? জুমার রাত। আপনারা সবাই মিলে শরিক হন। 100, 200, 50, 500। একটা লোক আল্লাহ 500 টাকা দিয়েছে, আল্লাহ কারে দিয়েছে, আল্লাহ যেন কবুল করেন। মাশাআল্লাহ, 1800 টাকা কিছু কম বেশি আল্লাহ কারে দিয়েছে মুহূর্তের ভিতরে 18। মাশাআল্লাহ, আল্লাহ কবুল করুন, আল্লাহ কবুল করুন। একটা লোক 500 টাকা দেবে, একটু দোয়া করব আল্লাহ যেন তার নসিবে হজ উমরা নসিব করুক। 700, আহা, আমার এক ভাই আল্লাহ কারে 500 টাকা দিয়েছে, আপনারা খুশি না বেজার? জোরে বলেন না মারহাবা। আরও কিছু টাকা মা বোনদের কাছ থেকে খুচরো খুচরো এসেছে, আল্লাহ কবুল করুন, সবাই বলুন আমিন। আর একজন 700 টাকা দেবেন, 300 টাকা ফেরত দিয়ে দেন। এই যে 1000 টাকা দিয়েছে, 700 টাকা দিয়েছে, খুশি না বেজার? জোরে বলেন না মারহাবা। না রে দেখবে আজকে ওমর ফারুক মুসলমান হয়েছে, 1000 টাকার 700 টাকা তিনি দিয়েছে, খালি মুখ দিয়ে 1000 টাকা বেরোচ্ছে, মানে 1000 টাকা আছে তো, তিনি 700 টাকা দিয়েছেন। মাশাআল্লাহ, আল্লাহ কারে দুজন 500 টাকা করে দিলেন, আর একজন 200 টাকা দিয়েছে। জোরে বলেন না মারহাবা, জোরে বলেন না মারহাবা।
আমার এই দিক থেকে মা বোনেরা আসছে না, ছেলেদের কাছ দিয়ে দিয়ে পাঠাচ্ছে না। আমার মা বোনদের কাছ থেকে একটু আসলে বড্ড খুশি হতাম, টাকা পয়সা কিছু। ইসলাম কবুল করে ওমর ফারুক মুসলমান হয়েছে, খুশির বিষয়, খুবই খুশির বিষয়। মনে কিছু করবেন না, আপনাদের কাছে চাইছি আল্লাহ যেন কবুল করুক। কত টাকা হলো হাজি সাহেব? আমার মা বোনদের ওই দিক থেকে 100 টাকা পেলো, আমার মনটা ভরতো গো। মা বোনরা খুশি আছে কিনা দেখি, ওরা রেগে গেছে নাকি? ও ওরা মাশাল্লাহ এই দিক থেকে আমার মা বোনদের ভিতর থেকে 100 টাকা দিয়েছেন। আপনারা খুশি না? কতক্ষণই খুশি? একটু না বেশি? কতটা বেশি? সম্পূর্ণ। জোরে বলুন মারহাবা, জোরে বলেন না মারহাবা। না রে থাকবে, আমার হাতের দিকে দেখে রাখেন, টাকাটা ফেলে দিচ্ছে কিন্তু। এতগুলো মানুষ তো বুঝেছেন না, টাকা একটা আলাদা জিনিস। হ্যাঁ, খুব সাবধান, ও দেখে পাগলা হয়ে যাবেন না, দেখ লক্ষ্য রাখবেন। ওই দিক থেকে আমার বড় আশা ছিল আমার মা বোনরা একটা হলেও দিত। এই ছেলে কেউ একটা জানো বাপ যদি কেউ একটু দেয়, ওরা হয়তো আসতে তো পারবে না, পর্দার মধ্যে আছে আমার মা বোনরা। দেখো গিয়ে যদি ঘুরে হয় তবুও ভালো, না না যাও না। যদি কেউ মনে করে আমি জোর জবস্তি করছি, এই জোর জবস্তি করছি ভাই, জোর জবস্তি করছি, আমি তাদেরকে সামিল করাচ্ছি দাতাদের মধ্যে। মাশাআল্লাহ, আল্লাহ কবুল করুন। বড় আশা আছে আমার। একটা ছোট্ট করে গজল শোনাই। আহ, নূরে মোহাম্মদ রসুলে আরবি নায়েবে পরোয়ার, সুবহানাল্লাহ বলেন। নূরে মোহাম্মদ রসুলে আরবি নায়েবে পরোয়ার, জিবরাইল চুমে যার দরবার। লাম থেকে হয় লা ইলাহা, লাম থেকে হয় লা ইলাহা, আলিফ থেকে হয় আল্লাহ, মিম থেকে হয় নামে মোহাম্মদ যিনি রাসূলুল্লাহ। ইমাম হোসেন শহীদে আজম, ইমাম হোসেন শহীদে আজম, নওয়াসা তাহার জিবরাইল চুমে যার দরবার। নূরে মোহাম্মদ রসুলে আরবি নায়েবে পরোয়ার, যার কদম জমিনে পড়িলে, যার কদম জমিনে পড়িলে দুনিয়ার হয় মেরাজ। রসুল পাকের জুতো মোবারক, রসুল পাকের জুতো মোবারক আর সে আজিমের তাজ। সেই নবীজির রওজা দেখিলে, সেই নবীজির রওজা দেখিলে জান্নাতের হকদার।
আল্লাহ, সুবহানাল্লাহ।
নূরে মোহাম্মদ রসুলে আরবি নায়েবে পরোয়ার। নবী না হইলে তৈরি হতো না, নবী না হইলে তৈরি হতো না এ বিশ্ব জাহান। এই কথাটি পবিত্র হাদিসে রয়েছে প্রমাণ। নিজে খোদাই প্রকাশ না করিতেন পরওয়ারদিগার, জিবরাইল চুমে যার দরবার। নূরে মোহাম্মদ রসুলে আরবি নায়েবে পরোয়ার। ফেরেশতাগণ পড়েন দরুদ নবীর নামে, জিন ইনসান রয়েছে দিওয়ানা ইসকে আজিমের জামে। হে জান্নাতের মাটিতে, জান্নাতের মাটিতে নবীজির মাজার, জিবরাইল চুমে যার দরবার। নূরে মোহাম্মদ রসুলে আরবি নায়েবে পরোয়ার, জিবরাইল চুমে যার দরবার। মাশাআল্লাহ, আপনারা খুশি না বেজার? উঠুন একটু সালাম পড়ি। ইয়া নবী ইয়া নবী নমো পিয়া ইয়া রাসূল নমো পিয়ারা, আরশ পার হক ने पुकारा, सच पैग़म्बर है हमारा। या नबी
সালাম আলাইকা,
या रसूल सलाम
আলাইকা,
या हबीब सलाम अलैका,
সালাওয়াতুল্লাহ আলাইকা।
নবীজির আব্বা আব্দুল্লাহ, নবীজির আম্মা আমেনা, নবীজির দুধমা হালিমা, নবীজির রোজা মদিনা। ইয়া নবী
সালাম আলাইকা,
ইয়া রাসূল সালাম
আলাইকা,
ইয়া হাবিব সালাম আলাইকা,
সালাওয়াতুল্লাহ আলাইকা।
ইয়া নবী আপনার ওসিলা দিয়া কান্দিলেন আদম ও হাওয়া, হইল মাবুদের দয়া, কবুল করিলেন দুআ। ইয়া নবী
সালাম আলাইকা,
ইয়া রাসূল সালাম
আলাইকা,
ইয়া হাবিব সালাম আলাইকা,
সালাওয়াতুল্লাহ আলাইকা।
কঠিন হাসরের দিনে কি আছে মোদের কপালে, ইয়া রাসূলুল্লাহ গুনাহগার উম্মত উম্মতি বলে লইবের আপন করে। ইয়া নবী
সালাম আলাইকা, ইয়া রাসূল সালাম আলাইকা,
ইয়া হাবিব সালাম আলাইকা,
সালাওয়াতুল্লাহ আলাইকা।
বসেন বরাবর। মাশাআল্লাহ, ক টাকা হলো হাইছে কে জানি, জিজ্ঞেস করলাম কত হলো কে জানি,
43, 4300 মতন হবে। গুনছি গুনছি।
আজকে জুমার রাত, একটা কথা মনে রাখবেন, যেটা বললাম, কি বললাম? জন্মবার্ষিকী ছেলে মেয়েদের হলে পালন আর করবেন না। আর করবেন? হ্যাঁ না কিছু বলছেন না? জোরে বলেন না। করলেই অন্যায় হবে, ইহুদিদের খ্রিস্টানদের অনুকরণ হবে। আমরা মুসলমান, আমরা মুসলমান। আর একটা কথা শুনেন, ভালো কথা শুনেন, আমার পক্ষ থেকে শুনেলেন শরীয়তের বিধান। যারা এরপর থেকে প্যানগুলো শিলাবেন, প্যানগুলো শিলাবেন, দায়িত্ব আছে বলে বলছি, প্যানগুলো যখন শিলাবেন দর্জির কাছে মাপ দিয়ে শিলাবেন, এখানে ঠাকনুটা, এই হাড্ডিটা আপনার আলগা করে রাখবেন, খোলা রাখবেন, ওই হাড্ডির উপর থেকে প্যান শিলাবেন, প্যান পরবেন, এটা শরীয়তের বিধান। ওই নিচে থেকে ঢেকে প্যান পরবেন না, পায়জামা পরবেন না, লুঙ্গি পরবেন না, ওটাও অন্য ধর্মের অনুকরণ হবে। সাবধান। কি বললাম? ইসলাম প্রচার হোক, প্রমাণ হোক যে আমি ইসলাম। কি বলেন? এখান থেকে এই ঠাকুনুর হাড্ডিটা থেকে নিচে থেকে লুঙ্গি পায়জামা প্যান্ট পরবেন না। বুঝলেন না কথা? সাবধান করলাম, বাঁচাবার জন্য বললাম। আর আমার মা বোনেরা, আপনারা যখনই পায়জামা পরবেন, আপনাদের লেবাস পরবেন, এটা পুরোটা ঢেকে পরবেন। এখন আপনারা উল্টো করছেন কেন? ছেলেগুলো পড়ছে ঢেকে আর মেয়েগুলো পড়ছে একেবারে খোলা রেখেছে, আলগা রেখে পড়ছে, উল্টো চলছে। কেন উল্টো করছেন? মনে রেখো, আল্লাহর কাছে জবাব দিতে হবে। কি জবাব দেবেন চিন্তা ভাবনা করলেন। কি বলেন? আমার পক্ষ থেকে আল্লাহর শরীয়তের বিধান বলছি। আর যাদের চুলগুলো পেকে গিয়েছে, চুলগুলো যাদের পেকে গিয়েছে, এ চুল কালো করা চলবে না, এ চুল কালো করা চলবে না। গোসল ফরজ হয়ে গেলে ওই চুলে গোসল করলে গোসল হবে না, ওখানে পানি প্রবেশ করবে না, আপনার নাপাকি থেকে যাবে। চুল কালো করলে বুড়ো মানুষের জওয়ানি ফিরে আসবে না। যদি চুল কালো করে, ইঞ্জিলে যে ধোঁয়া দেয় ধোঁয়া দেবে, চেহারা ভালো হতে পারে, ইঞ্জিল লড়বড়িয়ে গেছে। খবরদার, এদিকে তো ইঞ্জিল দুর্বল হয়েছে। আর আল্লাহর শরীয়তের বিধান হলো চুল কালো করা যাবে না। চুল পাকিয়েছে কে? আল্লাহ। 20 বছর, 22 বছর, 40 বছর আপনার চুল কালো ছিল, তখন কি জু ভরেনি? 80 বছর বয়স, 60-70 বছর বয়স, চুল পাকিয়ে ঘুরে বেড়াচ্ছ, গাল মুখ শুটকি আছে আর চুল কালো হয়েছে, মনে করছে তোমাকে যুবক বলবে নাকি? যুবক কেউ বলবে না। শরীয়তের অন্যায় হচ্ছে, অপরাধ করছেন। আমার পক্ষ থেকে এ কথা বললাম, আল্লাহর পক্ষে শরীয়তের বিধানের কথা বললাম। কি ভাই, কথা ঠিক কিনা?
4310 টাকা।
4310 টাকা আপনারা দিয়েছেন, তো 4500 টাকা জুড়তে ক টাকা? 4310 টাকা হয়েছে। তাহলে 190 টাকার দরকার। 200 টাকা দেওয়ার মতো শেষ মুহূর্তে কেউ আছে? শেষ মুহূর্তে 200 টাকা দেওয়ার মতো কেউ আছে? আল্লাহর কাছে দোয়া করব, আল্লাহ যেন আপনাদের মঞ্জুর করে, আমাদের সকলকে যেন মঞ্জুর করে। আছে 200 টাকা দেওয়ার মতো? হ্যাঁ, শেষ বেলা আপনাদের কাছে আবদার করলাম, আবদার চাওয়ার আমার আশা অধিকার আছে না নাই? আছে দেওয়ার মতো? দেখেন, দুজন হলেও হবে 100 করে, দুজন হলেও হবে, জোর করছি না, মোহাব্বতের সাথে ভালোবাসা রেখে আপনাদের কাছে চাইছি বাবা, আজকে জুমার রাত, পড়ুন আস্তাগফিরুল্লাহ পড়ুন, সূরা ফাতিহা পড়ুন, দরুদ শরীফ পড়ুন, একটু দোয়া হবে। মাশাআল্লাহ। আর 50 টাকার দরকার, আর 50টা টাকার দরকার। দেখেন পকেটে কেউ আছে না নাই, যদি থাকে দেবে, জোর জবস্তি নয়। মাশাআল্লাহ, এ দেখো 50 টাকা দিয়ে দিয়েছে, মাশাআল্লাহ 60 টাকা হয়ে গেছে। মাশাআল্লাহ, একের লাঠি দশের বোঝা, একের বোঝা দশের লাঠি। হ্যাঁ, একটা মানুষের ভারী হয়ে অল্প করে সবাই মিলে দিলেন, খুশি হয়ে গেল, এমনটা হয়ে। তাহলে 4560 টাকা হয়েছে। মাশাল, খুশি না বেজার গো আপনারা? হ্যাঁ, 40 টাকা হলে 100 টাকা হতো, 40 টাকা। এবারে মাথা নিচে করবে কেউ, দিয়ে দিচ্ছেন না, যখন কেউ দেয় না তো দিয়ে দিচ্ছে। আর 700 টাকা তিনি আগেও দিয়েছেন, আরও 40 দিলেন, 740 টাকা হলো। খুশি না বেজার আপনারা? আচ্ছা, আপনারা কি আমার উপর রাগ রাগ করলেন? আমি চেয়ে নিচ্ছি, আল্লাহর ওয়াস্তে পড়তে থাকেন, আস্তে ঘুরিয়ে দেবো 10 টাকা। আচ্ছা রেখে দেন, যখন বাড়ছে তো বাড়ু কি। যাক মাশাআল্লাহ, সবাই একটু তওবা করলেন। আস্তাগফিরুল্লাহ রব্বি মিন কুল্লি যামবিন ওয়া আতুবু ইলাইহি, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়াহদাহু লা শারীকা লাহু, আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। একটু রাত 12:15 হয়ে গেছে, মনে কিছু করো না, শেষ মুহূর্ত জুমার দিন তো একটু দেরি হলো। আল্লাহুম্মা আমিন।
রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বানা আফরিগ আলাইনা সাবরান ওয়া সাব্বিত আকদামানা ওয়ানসুরনা আলাল কওমিল কাফিরিন। রব্বানা আফরিগ আলাইনা সাবরান ওয়া তাওয়াফানা মুসলিমিন। আয় আল্লাহ, আজকে জুমার দিনে আপনার বান্দারা বান্দিরা 700, 750, 200, 500, 100, 10, 20, 5 যারা দান করেছে সকলের দানকে আল্লাহ আপনি কবুল করে নিন। আজকে জুমার রাত আপনার দরবারে দুটো হাত তুলেছি, খালি হাত ফিরাবেন না। সাহাবীদের মধ্যে হযরতে মা সুমাইয়া আর ইয়াসির দুইজন স্বামী স্ত্রী শহীদ হয়ে গিয়েছে। হুজুরদের রুহ পাকে সবখানা পৌঁছে দিন। আল্লাহ সর্বশ্রেষ্ঠ সওয়াব সর্বাগ্যে সর্বপ্রথম বিশ্ব নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রওজা পাকে সব পৌঁছে দিন। তামাম নবী আলাইহিমুস সালামদের রুহে সব পৌঁছে দিন। সাহাবায়ে কেরাম, সাহাবিয়া গো, ইমাম হাসান, ইমাম হোসাইন, আহলে বাইত উম্মাহাতুল মুমিনিন, তামাম আনসারী মুহাজির শহীদানদের রুহে সবখানা পৌঁছে দিন। জান্নাতুল মুআল্লা, জান্নাতুল বাকি দুই কবরস্থানে যত সাহাবায়ে কেরামরা শুয়ে আছেন সকলের রুহে সবখানা পৌঁছে দিন। আয় আল্লাহ, চার তরিকার ইমামদের রুহে সব পৌঁছে দিন, চার তরিকার পেরানে পীরদের রুহে সব পৌঁছে দিন। ফুরফুরা দরবার শরীফে দাদা হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ আলাইহির দরবারে সব পৌঁছে দিন। ওনার পাঁচ সাহেব জাদা তামাম হুজুরদের রুহে সবখানা পৌঁছে দিন। মালদার জমিনে যত অলি গস কুতুব শুয়ে আছেন সকলের রুহে সব পৌঁছে দিন। পাহাড়পুর থেকে যারা ইন্তেকাল হয়েছে সকলের কবরে সব পৌঁছে দিন। সারা বিশ্বে যত মুসলমান দুনিয়া থেকে বিদায় নিয়েছেন সকলের কবরে সব পৌঁছে। আমরা যারা এখানে আছি জলসা শুনতে এসেছি, সকলের মা বাপ দাদু দাদি নানা নানি যাদের ইন্তেকাল করেছে প্রত্যেকের কবরে সব খারাপ পৌঁছে দিন। যারা আমাকে দোয়া করতে বলেছে, মেয়ে ছেলে বেটা ছেলে, প্রত্যেকের মনের বাসনা পূর্ণ করে দিন। আল্লাহ যারা আজকের মিডিয়া করছে, falah media বন্ধুরা, আমার ভাইয়েরা, সঙ্গী সাথীরা এসেছে, রব্বুল আলামিন এদেরকেও কবুল করুন, আমাদেরকে কবুল করুন। শরীয়ত বুঝার চলার তলার তৌফিক দান করুন, শরীয়ত বুঝে সুঝে চলার তৌফিক দান করো। সত্য কথা বলা সত্যবাদীদের সাথে আমাদেরকে আল্লাহ শামিল করবেন। কিয়ামতের দিন নাজাত দিয়ে হাবিবের দামান ধরে আপনার রহমতের জান্নাত দেবেন। সবাইকে একসাথে জান্নাতবাসী করবেন, আল্লাহ কাউকে ধরবেন না, কিয়ামতের দিন নাজাত দেবে। আজকের জলসাকে কবুল করুন। বলা পড়ার মধ্যে ভুল হয়ে থাকলে আমার রাসূলুল্লাহর খাতিরে মাফ করে দিন আমাকে। আয় আল্লাহ, আগামী দিনে বলার তৌফিক দান করো। আপনার হাবিবের সেরাত আলোচনা করার মতো আমাদের ক্ষমতা নাই, শক্তি নাই, তবে যতটুকু বলালেন অতটুকুই বললাম, এর মধ্যে যদি ভুল থাকে দয়া করে মাফ করে দেবে।
যারা জলসা শুনতে, জীবনী শুনতে আসছে, আমার falah media ভাইরা আসছে, হাফেজে কোরআন, আয় আল্লাহ, আমার মিনাতুল্লাহ ভাই আছে, তার সঙ্গীরা আছে, আমার রেজাউল ভাই সাহেব এসেছে, দু কথা দিনের জন্য বলছে, আল্লাহর জন্য বলছে। আল্লাহ আমাদের বলা পড়া সব কটা কবুল করে নিন। সুবহান রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আমিন। বিহাক্কি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আসসালামু আলাইকুম।